দৃশ্যম ফ্রাঞ্চাইজির প্রতিটি ছবি দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে, যার দরুন কবে ফ্রাঞ্চাইজিটির তৃতীয় কিস্তি আসবে তা নিয়ে মুখিয়ে রয়েছেন সিনেমা প্রেমীরা। 2 অক্টোবর কো কেয়া হুয়া থা, সিনেমা প্রেমীদের কাছে এই সংলাপ খুবই চেনা। আর তাই ছবি মুক্তি থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইভেন্টে 2 অক্টোবর তারিখকে বরাবরই গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে কি সেদিনেই নতুন ছবির যাত্রা শুরু হবে? ঠিকই ধরেছেন, শোনা যাচ্ছে সেই চিরাচরিত নিয়ম মেনে আগামী 2 অক্টোবরেই নাকি শুরু হবে দৃশ্যম 3 এর শুটিং।
অজয় দেবগনের ক্যারিয়ারে সবচেয়ে আইকনিক চরিত্রগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় চরিত্র বিজয় সালগাঁওকর। দৃশ্যম সিরিজের সেই নিঃশব্দ বুদ্ধিমান পারিবারিক মানুষ যিনি আইনকে ঘুর পথে চক্কর খাওয়াতে জানেন, সেই বিজয় সালগাঁওকর চরিত্রটি ফিরছে আবারও। এবারে দৃশ্যম ফ্রাঞ্চাইজি দৃশ্যম 3 এর বড়সড় আপডেট দিল। জানা গেছে দৃশ্যম 3 এর শুটিং শুরু হচ্ছে ঠিক গান্ধী জয়ন্তীতেই 2025 সালের 2 অক্টোবর থেকে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে এই দিন থেকে মহারাষ্ট্রের একাধিক লোকেশনে শুরু হবে এই থ্রিলারের অন্তিম অধ্যায়ের শুটিং। প্রায় 3 মাস ধরে চলবে এই শুটের ম্যারাথন শিডিউল, বাস্তব লোকেশন আর স্টুডিও মিলিয়ে। প্রযোজক চূড়ান্ত করে ফেলেছেন গোটা শিডিউল। আর এই নিয়ে তৃতীয়বারের মতো নিজের আইকনিক চরিত্র বিজয় সালগাঁওকরের ভূমিকায় ফিরছেন অজয় দেবগন। দৃশ্যম 3 মুক্তি পাবে 2 অক্টোবর 2026। ঠিক তারিখ মিলিয়ে যেন পুরো ফ্রাঞ্চাইজির ছন্দ না ভেঙে যায়। ছবির চিত্রনাট্য ইতিমধ্যেই ফাইনাল, এখন চলছে সংলাপের শেষ ছাঁকনি। পরিচালক অভিষেক পাঠক ফিরছেন এই ছবিতে। তিনি দৃশ্যম 2 পরিচালনা করেছিলেন। সঙ্গে ফিরছেন পুরো দৃশ্যম পরিবার, শ্রিয়া শরণ, ঈশিতা দত্ত, মৃণাল যাদব, টাবু, রজত কাপুর, কমলেশ সাওয়ান্ত সহ প্রত্যেকেই। তবে ছবির এক জায়গায় রয়েছে সবচেয়ে বড় রহস্য। এখনও স্পষ্ট নয় অজয়ের দৃশ্যম 3 কি মোহনলালের মালায়ালাম দৃশ্যম 3 ছবির রিমেক হবে, নাকি সম্পূর্ণ নতুন মৌলিক চিত্রনাট্যের ভিত্তিতে তৈরি হবে। কারণ দুটি ছবিতেই কাজ চলেছে অনেকদিন। জুলাইয়ের শেষ নাগাদ স্পষ্ট হবে কোন পথে হাঁটবে অজয়ের দৃশ্যম 3।